নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়া।
কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়া। দুরুদ পড়ি সবাই, দুরুদ পড়ি সবাই, নবীকে সালাম জানাই। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। আল্লাহর দরবারে নবী সেজদায় পড়িয়া বলেন উম্মতের গুনাহ দাও মাফ করিয়া, বলেন উম্মতের গুনাহ দাও মাফ করিয়া। আল্লাহর দরবারে নবী সেজদায় পড়িয়া বলেন উম্মতের গুনাহ দাও মাফ করিয়া, বলেন উম্মতের গুনাহ দাও মাফ করিয়া। রাব্বি হাবলি কাদেন নবী, রাব্বি হাবলি কাদেন নবী, পাপী উম্মতের মায়ায়। নবী কান্দেন শুধু উম্মতের মায়ায়।
মদিনায়
কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। দুরুদ পড়ি সবাই, দুরুদ পড়ি সবাই, নবীকে সালাম জানাই। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়া।